আসসালামু আলাইকুম ওরা রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি জানেন যে শান সালাত বাদ দেয়া বা পুরোপুরি ALLAH র সঙ্গে এই পবিত্র সম্পর্ক ত্যাগ করা মানুষের প্রতি আক্রমণ করার পাঁচটি উপায় জানে? প্রথম উপায় হল হৃদয়ে সন্দেহ প্রবাহিত করা। যখন কেউ সালাত করেন না, তখন তারা ALLAH র স্মরণ থেকে আলাদা হয়ে যায় এবং শান এটা জানে। সে ছোট ছোট সন্দেহ বপন করতে শুরু করে, islam কি সত্যি ঠিক? ALLAH কি আমাকে মাফ করবেন? কেন আমার জীবন এত কঠিন? আস্তে আস্তে যে বিশ্বাস আগে পাহাড়ের মতো দৃঢ় ছিল, তা এখন মাটির মতো নরম হয়ে যায়। ALLAH koran এ সতর্ক করেছেন, সে তোমাদেরকে ডাকে শুধুমাত্র যাতে তোমরা আগুনের সঙ্গী হও। সূরা ফাতির আয়াত দুই ছয়। সালাত ছাড়া কোনো শিল্ড নেই, আর এই ফিসফিসানি রূপ নেয়া চিৎকারে। দ্বিতীয় উপায় হল পাপকে এমনভাবে সুন্দর করে তোলা যেন তা স্বাভাবিক মনে হয়। সালাতের শৃঙ্খলা না থাকলে হৃদয় সেই সব বিষয়ে গ্রহণশীল হয়ে ওঠে যা আগে ভয় সৃষ্টি করত। ছোট ছোট মিথ্যা বলা, হারাম দিকে তাকানো, দান দেরি করা, যা ALLAH কে অপছন্দ তা শোনা, এই সব এখন রুটিনে পরিণত হয়। শান koran এ বলেছে, অবশ্যই শয়তান তাদের জন্য তাদের কাজগুলোকে সুন্দর করেছে। সূরা আল-আনকাবুত আয়াত তিন আট। যখন সালাতের আলো নিভে যায়, পথটি অন্ধকার হয়ে যায়। আর শান এই সুযোগে মানুষকে বিপথে পরিচালিত করে, মুক্তির পথে নয়, বরং ধ্বংসের পথে। তৃতীয় উপায় হল অলসতা এবং আধ্যাত্মিক বিলম্বের অনুভূতি সৃষ্টি করা। আপনি কি লক্ষ্য করেছেন যে যখন কেউ সালাতের মধ্যে দৃঢ় থাকে না, তখন ইবাদত একদিন পিছিয়ে দেওয়া কত সহজ? আজ না হয়তো কাল, পরের সপ্তাহে, কে জানে। শান ফিসফিসায়, তোমার এখনও সময় আছে, কিন্তু koran আমাদের সতর্ক করে, হে যারা বিশ্বাস করে, তোমাদের সম্পদ এবং তোমাদের সন্তানরা তোমাদেরকে ALLAH র স্মরণ থেকে প্রতারণা করুক না। সূরা আল মুনাফিকুন আয়াত নয়। যারা সালাত করেন না তারা ক্রমশ দূরে চলে যায় এবং যখন ফিরে আসার চেষ্টা করে তখন তারা পঙ্গু বোধ করে। শেইতান এই আধ্যাত্মিক নীরবতা উপভোগ করে, কারণ সে জানে যে প্রতিটি দেরি হওয়া একটি বিকৃতি হওয়ার সুযোগ। চতুর্থ উপায় হল অহংকার এবং গর্ব হৃদয়ে বসানো। যে ব্যক্তি সালাত ত্যাগ করে, সে মনে করতে শুরু করে যে সে একা চলতে পারে, তাকে ALLAH র দরকার নেই, তাকে ইবাদতের দরকার নেই, তাকে সীমার প্রয়োজন নেই। আর প্রথম যে ব্যক্তি অহংকারের কারণে পড়ে গেছে, সে হল শয়তান নিজে। ALLAH বলেন, এবং স্মরণ কর যখন আমরা ফেরেশতাদের বললাম, আদমের কাছে সিজদাহ করো। তারা সিজদাহ করেছিল, কিন্তু ইবলিস অস্বীকার করেছিল এবং গর্বিত হয়েছিল, এবং সে ছিল অবিশ্বাসীদের মধ্যে। সূরা আল বাকারা আয়াত তিন চার। যে ব্যক্তি সালাত ত্যাগ করে, সে এই বিষাক্ত মানসিকতা গ্রহণ করার জন্য পথ তৈরি করে। একদা একজন নম্র দাস থেকে সে এক এখন গর্বিত বিদ্রোহী হয়ে ওঠে।
পঞ্চম উপায় হল হতাশা এবং নিরাশায় ঠেলে দেয়া। যখন কেউ তার দূরত্ব উপলব্ধি করে, শয়তান তাকে ফিরে আসতে উৎসাহিত করে না, বরং সে ফিসফিসায় যে এটা এখন খুব দেরি হয়ে গেছে, ALLAH তাকে কখনই ক্ষমা করবেন না, সে হারিয়ে গেছে। কিন্তু ALLAH koran এ বলেন, বলো, হে আমার সেবকরা যারা নিজেদের প্রতি অত্যাচার করেছে, ALLAH র রহমত থেকে নিরাশ হজ না। নিশ্চয়ই ALLAH সমস্ত পাপ ক্ষমা করেন, তিনি পরম ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা আল-জুমার আয়াত পাঁচ তিন। শয়তান এই শব্দগুলির শক্তি জানে এবং সে যা কিছু করতে পারে তা করে যাতে ওই শব্দগুলি মানুষের হৃদয়ে আর প্রবাহিত না হয়। প্রিয় ভাই বোনেরা, বুঝতে পারছেন কি গুরুত্ব? প্রত্যেক আক্রমণ ছোট্টভাবে শুরু হয়, একটানা নিঃশ্বাস, একটানা চিন্তা, একটানা দেরি। কিন্তু সালাত ছাড়া, সৃষ্টির সাথে এই দৈনিক সাক্ষাৎ ছাড়া প্রতিরোধ কমতে কমতে একসময় শেষ হয়ে যায়। সালাত শুধু একটি কর্তব্য নয়, এটা একটি ডাল, এটা একটি আলো, এটা এক ধরনের নোর যা আমাদের শয়তানের স্রোতের মধ্যে তলিয়ে যেতে বাধা দেয়। এবং এখন একটি প্রশ্ন যা আমাদের ভেতরে প্রতিধ্বনিত হওয়া উচিত, কি সত্যিই এটা মূল্যবান যে আমরা এই সব কিছু ত্যাগ করে দেব? সালাত ত্যাগ করে কি আমরা এতগুলি নীরব আক্রমণের কাছে নিজেদের দুর্বল হতে দেব? যে ব্যক্তি তার সালাত রক্ষা করে, সে তার আত্মাকে রক্ষা করে। যে ব্যক্তি তা অবহেলা করে, সে তার নিজের নিরাপত্তা ত্যাগ করে। ALLAH koran এ বলেন, আর সালাত প্রতিষ্ঠিত করো। নিশ্চয় সালাত অশ্লীলতা ও অর্থাচারের বিরুদ্ধে সুরক্ষা প্রদান করে। সূরা আল-আনকাবুত আয়াত চার পাঁচ। যদি আপনি অনুভব করেন যে আপনি দূরে চলে গেছেন, তবুও সময় আছে, এখনও আশা আছে। প্রতিটি সিজদা, প্রতিটি রাকা, প্রতিটি সালাম হল রক্ষা পাওয়ার দিকে একটি পদক্ষেপ। শয়তানকে যেই হতে দেবেন না, আপনার আত্মাকে উপহার দেবেন না। ALLAH পরম দয়ালু, আমাদের সালাতে শক্তি দিন, শয়তানের ফিসফিসান থেকে আমাদের রক্ষা করুন এবং আমাদেরকে শেষ দিনের আগ পর্যন্ত দৃঢ় রাখুন। আমিন।